নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দারুণ মজার একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। সেটা হচ্ছে পাকা আমের মন্ডা মিষ্টি রেসিপি। তা বন্ধুরা, পাকা আম থাকতে থাকতে মিষ্টিটা বানিয়ে খেতে পারো, খেতে বন্ধুরা দারুণ লাগে। আর এই মিষ্টিটা বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। তো আমি কী করে তৈরি করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করছি খুবই ভালো লাগবে। এই মন্ডা মিষ্টি বানানোর জন্য এখানে একটা আমি পাকা আম নিয়েছি, আর আমটা খুব মিষ্টি আছে। এবার আমটা ছাড়িয়ে নেব। একটা আম হলে অনেকগুলো মন্ডা তৈরি হয়ে যাবে। এই মিষ্টিটা তৈরি করতে বেশি সময়ও লাগে না, বেশি কোনো উপকরণও লাগে না। আমটাকে ছাড়িয়ে নিয়েছি। এখানে একটা গেটার নিয়েছি, গেটারের সাহায্যে গেট করে নেব। আর গেটারের এই ফুটোগুলো খুব ছোটো ছোটো হতে হবে। অনেকটাই মাড়ি বেরিয়েছে। উনানটা জেলে নেব। কড়াইয়ে দেবো 1 চামচ ঘি। এই ঘিয়ে দেবো এই বাটির 1 বাটি সুজি। হালকা আঁচে সুজিটা ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে সুজি ভাজার সময় যেন লাল না হয়ে যায়। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এই কড়াই দেবো ছানা। আমি এখানে 400 গ্রাম ছানা নিয়েছি। দেবো 2 চামচ চিনি। আমি যে আম থেকে মাড়িটা বার করে রেখেছি, এবার আমের মাড়িটা দিয়ে দেবো। ছানাটাকে শক্ত করে রান্না করে নেব।
আর এই যে অরিত্র এসছে, অরিত্র এসে বলছে বড় জেঠি আজকে কি হবে, আজকে কি হবে বল? আজকে মিষ্টি হবে, মন্ডা হবে। খাবি তো? কটা খাবি? হ্যাঁ, চারটে? চারটে খেতে পারবে? ঠিক আছে। এই যে রান্না হচ্ছে, পাকা আমে যা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রান্না হয়ে গেছে, এই যে কড়াইয়ে গা থেকে ছেড়ে যাচ্ছে, এবার নামিয়ে দেব। এবার এই কড়াইয়ে দেবো এই বাটি হাফ বাটি চিনি, আর দেবো 1.5 বাটি জল, আর দেবো দুটো এলাচ। চিনির শিরাটা হয়ে গেছে, এবার ভেজে রাখা সুজি দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দেবো আর নাড়বো। সুজিটাকে এইভাবে শক্ত করে রান্না করে নিতে হবে। ভালো করে ঠান্ডা করে নেব। হাতে ভালো করে ঘি মেখে নেব। এবার মন্ডাগুলো বানিয়ে নেব। এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব, ঠিক এই সাইজে। এইভাবে গোল করে নেব, এইভাবে চ্যাপটা করে নেব। আমি এই সাইজে করে নিচ্ছি, তোমরা চাইলে এর থেকে বড় কিংবা ছোটও করে নিতে পারো। আর বন্ধুরা বানানো খুবই সহজ, সবাই বানাতে পারবে। সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবার একটা করে নেব। আর যে আমি যে ছানার পুরটা করে রেখেছি সেইটা নেব। এইভাবে একটু গোল করে নেব, দিয়ে এইভাবে চ্যাপটা করে নেব। দিয়ে যে এইটার উপর দিয়ে দিয়ে দেবো। আর একটা নেব, উপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে একটু সমান করে দেব। তো এই যে বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে।
সবগুলো এইভাবে বানিয়ে নেব। আর তো বলছে ছানা খাবো, এলাম। সব মন্ডাগুলো বানিয়ে নিয়েছে। আর বন্ধুরা দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এই যে অরিত্র, আর আজকে অরিত্র প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু এই রান্নাঘরে ছিল, যেহেতু দেখছে আজকে বড় জেঠি মন্ডা করবে। নাও খাও। সত্যি বন্ধুরা দেখতে দারুণ লাগছে, আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যেমন দেখতে হয়েছে তেমনই খেতে হয়েছে, দারুণ লাগছে খেতে। কম সময়ের মধ্যে আর হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা মিষ্টি তৈরি করা হয়, না বানালে বুঝতেই পারবে না। হয়তো বলেছে চারটে খাবে, ওর একটা এখনো খাওয়া হলো না। চারটে খাবি তো? ঠিক আছে, ওটা খেয়ে নাও। এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। তো আজকে এই মিষ্টি রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। একটা নিতে হবে তো আবার, নাও।